Ready and action.
I am alone. Hey guys, welcome to another part of the series. তো গাড়ি আমাদের এমন একটা লোকেশনে দাঁড়িয়েছে যার একদম সামনেটা দেখো কি দুর্দান্ত লাগছে। সামনে বড় পাহাড়, আমরা প্ল্যান করছি পাহাড়টার উপরে উঠবো। অ্যান্ড আমার গেট আপটা তোমরা কিন্তু বলবে কমেন্টে কেমন লাগলো। সো আমাদের সিনটা এরকম আছে যে গাড়িটা এখানটায় দাঁড়াবে, তারপর গাড়িটা খারাপ হয়ে যাবে, আমি ওই সাইড থেকে আসবো, এসে গাড়িটাকে ঠিক করবো আর ওকে হেল্প করবো। সো দেখা যাক কতটা শর্ট কিউএল যায়। কত দর্শক হয়ে গেছে। Hi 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 সবাইকে। প্লাস্টিক প্লাস্টিক প্রচুর অফেন্ডেড অ্যাবাউট this. আজকে আমাদের হচ্ছে লাস্ট ডে এই পুরো সফরের। আজকে আমরা বহুত মজা করেছি, বহুত এনজয় করেছি, বহুত ঝগড়া করেছি, বহুত এনজয় করেছি। আর শুট ফুট হয়ে গেছে, কালকে আমাদের অনেকটা শুট এখনো বাকি আছে। সো আমাদের ঘরের অবস্থা ভীষণ মেসি মেসি একদম পুরো চারিদিকে। Rumpa আজকে
গানটা চালিয়ে দি।
I am alone. No, no, gone.
আজকের সব কিছু খতম, সবাই শুয়ে পড়েছে, ওদিকে ওরা শুয়ে পড়েছে। সো গুড নাইট সবাইকে, good night, good night. কালকে আমাদের লাস্ট ডে, কালকে আমাদের প্রচুর হেকটিক যাবে, প্রচুর রকমের কাজ আছে, প্রচুর কিছু আছে। ছোটো ছোটো আপডেটস তোমরা অলরেডি দেখতে পাওয়া স্টার্ট করে দিয়েছো। জানি না ভিডিওটা কখন আপলোড করবো, ট্রাই করবো খুব তাড়াতাড়ি আপলোড করার। সো উইথ ডিউ রেসপেক্ট, চলো এই ব্লগটা এখানে শেষ করা যাক। দেখা হচ্ছে কালকের ব্লগে।